অন্যথায় প্রয়োজনে আমরা এখান থেকে পদযাত্রা করে কলকাতায় অবস্থিত মেট্রো রেলের যে অফিস আছে সেখানে আমরা ডেপুটেশন দেব। সূচনা লগ্নে শুরু থেকেই নওশাদ সিদ্দিকী আপনাদের সাথে থাকবে। কারা কারা যেতে রাজি আছেন হাত তুলুন তো, এ হাত তুলুন। মায়েরা যাবেন না হেঁটে? মায়েদের অসুবিধা আছে নাকি? প্রয়োজনে নওশাদ সিদ্দিকীর সামনের সারিতে থাকবে, যাবেন তো? প্রথমে আমরা অফিসিয়ালি চিঠি দেব, একটা টাইম পর্যন্ত অপেক্ষা করব। যদি না নামকরণ তিতুমিরের নামে হয়, আমরা এখান থেকে পদযাত্রা করব, হেঁটে গিয়ে ওখানে আমরা ঘেরাও করে বসে থাকব। প্রস্তুত আছেন তো নাকি? যারা যারা প্রস্তুত আছে হাত তুলে দেখান তো। দূরের লোকেদের কি অসুবিধা হচ্ছে নাকি? যারা যাবেন তারা হাত তুলে দাঁড়ান। যাওয়ার জন্য প্রস্তুত আছেন তো? তখনও দেখবো মমতা ব্যানার্জির কত পুলিশ আছে, কত গুলি আছে, কত কি আছে, আমরাও দেখে নেব। আমরা গণতন্ত্র রক্ষার লড়াইয়ে যাব। আর দেশকে যারা স্বাধীন করেছে, দেশের স্বাধীনতার পিছনে যাদের অবদান আছে, তাদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে আমরা যাব। আমার আগে তা আমাদের বিশ্বজিৎ দা বলেছেন, নতুন করে আমাদের বাঁশের কেল্লা গড়ে তুলতে হবে। ব্রিটিশদের আমচা চামচা যারা এখন ছেড়ে গিয়েছে, তারা আমাদের অধিকার যারা হনন করছে, তাদের বিরুদ্ধে অবশ্যই লড়াই আমাদের জারি থাকবে। আমি অবাক হয়ে যাচ্ছি, একজন মহান ব্যক্তির সম্পর্কে তার ইতিহাসকে মুছিয়ে দেওয়া হচ্ছে কেন? আর একজন মহান ব্যক্তির নাম না বলে আমি থাকতে পারছি না। সত্যি আমি তার কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছি। আমি জেলে ছিলাম, পেপারটা একটু পেতাম তখন জেলের মধ্যে। আপনারা জানেন তো আমাকে জেলে রেখেছিল। আমি 100 বার জেল খাটতে প্রস্তুত আছি আপনাদের অধিকারের জন্য, 100 বার জেল খাটতে প্রস্তুত আছি, ও আমি ভয় পাই না। তো জেলে ছিলাম, জেলে যখন ছিলাম একটু একটু পেপার পড়তাম, যতটুকু দিত পড়তাম। পড়তে পড়তে একদিন দেখলাম এক আমাদের বীর যোদ্ধা নাম দেখতে পেলাম, হুগলি শ্রীরামপুরে বাড়ি, শহীদ গোপীনাথ সাহা। ব্রিটিশদের বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন। তৎকালীন সময়ে কলকাতার যিনি নগরপাল ছিলেন, ব্রিটিশ নগরপাল, খুব প্রতিহিংসা পরায়ণ ছিলেন। আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী এবং দেশকে নিয়ে যারা স্লোগান দিত তাদেরকে অত্যাচার করত। এই গোপীনাথ সাহা টার্গেট করেছিল যোকে মারতে হবে, ও আমাদের ভারতীয়দের উপর অত্যাচার করছে। টার্গেট করেছিল সবসময় তাকে নিরাপত্তা রক্ষীর বেষ্টনীতে থাকতো, কিন্তু তিনি টার্গেট করেছিলেন ওকে মারতে হবে। লক্ষ্য করতেন যে কখন পাওয়া যাবে। উনি লক্ষ্য করতে করতে দেখলেন যখন তিনি মর্নিং ওয়াক করতেন, সকালে যখন বার হতেন প্রাতভ্রমণের জন্য, তখন ওনার সাথে সেই অর্থে সিকিউরিটি থাকতো না। উনি সেই সময়টাকে চুজ করলেন, আক্রমণও চালিয়েছিল, কিন্তু ভাগ্যের পরিহাস তাকে না লেগে অন্য একটা বিদেশি নাগরিককে লেগেছিল, যদিও তিনি মারা গিয়েছিলেন। তারপরে তিনি অ্যারেস্ট হয়ে গিয়েছিলেন। ওই বিদেশি নাগরিককে মারার দায়ে তার ফাঁসির সাজা ঘোষণা হয়ে গিয়েছিল। মার্চের সম্ভবত 1 তারিখে ফাঁসির সাজা ঘোষণা হয়েছিল, আর মার্চের এই ফেব্রুয়ারির 18 থেকে 20 তারিখের আশেপাশে তার ঘোষণা হয়েছিল। স্বল্প সময় ছিল, 5-7 দিন তিনি টাইম পেয়েছিলেন। ফাঁসির ঘোষণার থেকে ফাঁসি হতে 5-7 দিন তিনি টাইম পেয়েছিলেন। তিনি ভয় পেয়ে যাননি, তিনি ভয় পেয়ে ঘরের মধ্যে ঢুকে যাননি, তিনি ভয় পেয়ে ব্রিটিশদেরকে চিঠি লেখেননি যে আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের গোলামতি করব। তিনি ভয় পেয়ে যাননি। তিনি সেই সময় অল্প সময়ের মধ্যে তিনার শরীরে এত কসরত করেছিলেন, 5 পাউন্ড ওয়েট নিজের শরীরে বাড়িয়ে দেখিয়ে দিয়েছিলেন যে সংগ্রাম করতে আমরা নেমেছি, ব্রিটিশদেরকে পরাস্ত করতে হবে, ব্রিটিশদের কালো থাবা থেকে দেশকে মুক্তি দিতে হবে। তিনি ভয় পাননি, বরঞ্চ তিনি দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, ইতিহাস তৈরি করে দিয়ে গিয়েছিলেন। আজ থেকে 100 বছর আগে তিনি তার জীবনকে উৎসর্গ করেছিল, তার নাম আজ চর্চিত হচ্ছে। কারণটাই তিনি ব্রিটিশদের কালো চোখকে উপেক্ষা করে, ব্রিটিশদের ফাঁসির কথাকে উপেক্ষা করে তার শরীরের 5 পাউন্ড ওয়েট বেরিয়ে নিয়েছিল। আজ তার ইতিহাস এই অপদার্থ রাজ্য সরকার আমাদেরকে ভুলিয়ে দিচ্ছে। তার নামেও কিছু করতে হবে, এই দাবি আজকের মঞ্চ থেকে আমি তুলছি রাজ্য সরকারের কাছে। আমাদের কিছু বললে উড়ি বাবারে, পুলিশ কেস দিয়ে দেবে, লুকিয়ে পড়ছি, পুলিশ ধরে নিয়ে যাবে, লুকিয়ে পড়ছি। ব্রিটিশ প্রিয় পুলিশ, ব্রিটিশ সরকার তাকে ফাঁসি দেবে বলেছে, ফাঁসি দেবে বলেছে, তারপরেও তিনি ভয় পাননি। আর ফাঁসি শুনবেন পরিস্থিতি কেমন হয়? আগে ছিল আলিপুর জেল, জানেন? এই আপনারা জানেন তো নাকি? এখন আলিপুর মিউজিয়াম হয়েছে, জেল তুলে দিয়ে মিউজিয়াম হয়েছে। মানে জেল থেকে কামাতে পারছিল না, এবার মিউজিয়াম থেকে কামাবে। যদিও যারা খাবার টাবার জেলে দেয় অতি নিম্নমানের খাবার, সেই কোনো সময় আসলে, এখন কটা বাজে গো? কোনো সময় আসলে না আজান কটায়, মানে এখানে কাছাকাছি আছে, আছে কোথায়? আচ্ছা, তখন বাইরের এটা বন্ধ করে দেবে মাইকটা, ভিতরটা। তো কোনো সময় আসলে কোনো সময় বলবো জেলের কি খাবার দাবার সে বিষয়। আমি আলিপুর মিউজিয়ামে গিয়েছিলাম দেখতে, আমি গিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম, যিনি দেখাচ্ছিলেন একটা জায়গায় নিয়ে এসে হাজির করলো, যেটা ফাঁসির মঞ্চ ছিল, ফাঁসি জেলের মধ্যে যাদেরকে ফাঁসি দেওয়া হয় সেই মঞ্চ। তো আমি গিয়ে দেখলাম, ওগুলো ঘুরে ঘুরে দেখতে দেখতে দেখলাম, তখন এখানে মঞ্চ, এই এত কাছাকাছি একটা বড় বিল্ডিং আছে, দোতলা বিল্ডিং, সব জানালাগুলো এইদিকে। স্বাভাবিকভাবে আমার প্রশ্ন হলো, যেখানে ফাঁসির মঞ্চ সেখানে কাছাকাছি জানালা মানে তো মানুষ ভয় পেয়ে যাবে, এমনি বন্দিরা যদি থাকে তো ভয় পেয়ে যাবে। তখন তিনি বললেন এটা ব্রিটিশরা তৈরি করেছিল। কারণটা কি? আমাদের যে স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে অনেকে শহীদ হয়েছেন ডাইরেক্ট গুলি খেয়ে বা তাদের অত্যাচারের কারণে, বা যাদেরকে ধরা পড়ে যাওয়ার পরে ফাঁসির আদেশ দিয়ে তাদেরকে ফাঁসি দেয়, এখানে নিয়ে এসে দেয়। আর বাকি স্বাধীনতা সংগ্রামী যারা থাকে, যারা দেশের জন্য লড়াই করে, তাদেরকে নিয়ে এসে ওখানে দাঁড় করায়, বলে দেখ অমুকের ফাঁসি হচ্ছে, তোরা আমাদের গুপ্তচর হয়ে যা, তোরা স্বাধীনতার যে লড়াই করছিস তার থেকে পিছিয়ে চলে আয়, সেই ভয় দেখানোর জন্য ওটা তৈরি করে রেখেছে। তাহলে ভাবুন, আমাদের স্বাধীনতা সংগ্রামীরা ভয় পায়নি। ফাঁসিতে যে চড়তে হয় চড়বো, ফাঁসিতে চড়বো তো কি হয়েছে, 5 পাউন্ড ওয়েট বাড়িয়ে নিয়েছে। তাদের আত্মবলিদান, তাদের আত্মত্যাগের ফলে আমরা স্বাধীন দেশ পেয়েছি, সংবিধান পেয়েছি, যেখানে নারী পুরুষ নির্বিশেষে সকলের সমান অধিকারের কথা বলা হয়েছে, যেখানে লিঙ্গের কোনো বৈষম্যতা নাই, যেখানে জাতের কোনো বৈষম্যতা নাই, যেখানে বর্ণের কোনো বৈষম্যতা নাই। আপনি কি খাবেন, আপনি কি পড়বেন, আপনি কি ধর্মাচরণ করবেন, যেটা ওখানে অধিকার দেওয়া হচ্ছে, আজকে অপদার্থ কেন্দ্র সরকার সেটাকে মুছে দেওয়ার চেষ্টা করছে। সংবিধান থেকে সেকুলার শব্দ, সমাজতন্ত্র শব্দগুলোকে তুলে দেওয়ার চেষ্টা করছে। আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর এই সেই সরকারকে সুকৌশলে এখানে মাইলেজ দিয়ে চলছে মমতা ব্যানার্জি মহাশয়া। তো আমাদের সময় এসেছে আগামী 2024 নির্বাচনে পশ্চিম বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলের গেরুয়া এবং সবুজ আবিরকে ফিকে করা এবং সারা দেশ থেকে গেরুয়া আবিরকে মুছে দেওয়া। আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের মূল্যবান ভোট আগামী নির্বাচনে, লোকসভা নির্বাচনে পশ্চিম বাংলার ক্ষেত্রে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দিন এবং দেশের ক্ষেত্রে বিজেপির বিরুদ্ধে দিন। কি আশা হবে তো নাকি ভাই? হবে তো নাকি? একজন সংবিধানের রক্ষার নামে শপথ নিয়ে সংবিধানের আর্টিকেলগুলোকে ভায়োলেট করছে, ঠিক একইভাবে পশ্চিমবাংলাতে হচ্ছে। তাই আপনাদের বলবো সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। অনেকে অনেক প্রবলন দেখাবে, অনেক কথা বলবে, অনেক কিছু বলে ভোট চাইবে। আপনাদের কাছে অনুরোধ করছি, আগামী 5 বছর দেশ কিভাবে থাকবে, দেশের কি নীতি নির্ধারণ হবে, দেশের মৎস্যজীবীরা কেমনভাবে বাঁচবে, দেশের তাঁতশিল্পীরা কিভাবে থাকবে, বেঁচে থাকবে, দেশের কৃষকরা কিভাবে থাকবে, যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ কিভাবে বসবাস করবে, দেশের বর্ডার কিভাবে সুরক্ষিত থাকবে, দেশ কিভাবে এগিয়ে যাবে, এটা টোটালটাই কিন্তু আপনাদের হাতে সংবিধান তুলে দিয়েছে। কোনো মোদির হাতে দেয়নি, নওশাদ সিদ্দিকীর হাতে দেয়নি, মমতা ব্যানার্জির হাতে দেয়নি। সংবিধান আগামী 5 বছর কিভাবে দেশ চলবে সেটার ক্ষমতা কাকে দেবেন, সংবিধান আপনাদের হাতে দিয়েছে। তো সুতরাং আপনারা ঠিক জায়গায় আপনাদের মূল্যবান ভোট দিন, যে ওই রকম ভোট দেবেন না। সিএ এর বিল পাস হচ্ছে, ওখানে পিছন দরজা থেকে পালাচ্ছে এমপি, ওই এমপিকে ভোটে জিতিয়ে ওখানে পাঠাবেন না, ওখানে এমন লোককেই পাঠান। শুধু সিএ নয়, নাগরিকের বিরুদ্ধে যদি কোনো বিল আসে, সেটা কৃষক বিলও হতে পারে, যে কোনো বিল আলোচনা হলে চোখে চোখ রেখে স্পিকার স্যারের মাধ্যমে ট্রেজারি বেঞ্চিতে যারা থাকবে তাদেরকে জবাব দিয়ে আসবে। এইরকম লোককে পাঠান না। শুধু যে ওখানে সেলফি তুলবে, রিলস বানাবে, ওই পার্টি কিচ্ছু লাভ হবে না। আর খোঁজ নিয়ে দেখুন, একটু ভালো করে তদন্ত করলে গরু পাচার হচ্ছে, হয়তো টাকাও তার কাছে পৌঁছায়।